লোক প্রকাশ্য দমন করেছে। তীব্র নিন্দা ও প্রতিবাদের জন্য আজকে আমরা নরসিংদী জেলা তৌহিদি জনতা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা সভার ব্যবস্থা করেছি। আপনারা জানেন, আমাদের নরসিংদী জেলা কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড তানজিমুল মাদারিসুল কওমিয়া আগামী শুক্রবার বাদ জুমা নরসিংদী জেলাব্যাপী বিক্ষোভ মিছিল এবং সমাবেশের ডাক দিয়েছেন। আমরা বলতে চাই, ইসকন নামক এই সন্ত্রাসী উগ্র সংগঠন যদি বাংলাদেশে থাকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখা সম্ভব নয়। জন্য সরকার উপদেষ্টাদেরকে বলবো, আপনারা অনতি বিলম্বে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করুন। বাহাত্তর ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ না করে আমরা রাজপথ ছাড়বো না, ঘরে ফিরে যাবো না। আমরা আমাদের সেই অ্যাডভোকেট ভাইয়ের যতক্ষণ পর্যন্ত রক্তের প্রতিশোধ নিতে না পারবো ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। এই জন্য নরসিংদী জেলার সর্বস্তরের জনগণদেরকে বলবো, আমরা কোনো হিন্দু বিরোধী নয়, আমরা কোনো খ্রিস্টান বিরোধী নয়, আমরা বৌদ্ধ বিরোধী নয়। আমরা জানি খ্রিস্টান হিন্দু ধর্ম এবং খ্রিস্টান ধর্মের ঐক্য পরিষদ রয়েছে, এটার বিরোধিতা আমরা কখনো করি নাই। কিন্তু সন্ত্রাসী উগ্র ইসকন সংগঠন, যেটা কোনো হিন্দু সংগঠন নয়, এটার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য। আমরা বলতে চাই, খুব দ্রুত আমরা ভারতের সমস্ত পণ্যকে বয়কট করব, আমরা ভারতের বিরুদ্ধে দাঁড়াবো। যদি আমরা এইভাবে ভারতের বিরুদ্ধে দাঁড়াইতে পারি, ইসকন খুব দ্রুত বন্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন হযরত মাওলানা ইসমাইল বারী।
আলহামদুলিল্লাহ, আজকে যদিও আমরা অল্প শহরে অল্প পরিসরে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি, আমরা বলতে চাই আগামী বৃহস্পতিবারের ভিতরে যদি ইসকনকে নিষিদ্ধ ঘোষিত করা না হয়, আগামী শুক্রবার দিন সারা দেশে এমন আন্দোলন হবে যে আন্দোলনের ফলশ্রুতিতে ইসকন এদেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা শান্তপ্রিয়ভাবে সুন্দর করে ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। আমরা আশা করি এই সরকার বৃহস্পতিবার ভিতরেই বৃহস্পতিবারের ভিতরে ইসকনকে দেশে নিষিদ্ধ ঘোষিত করবে ইনশাআল্লাহ। আমার কথা এখানে শেষ করছি। আগামী শুক্রবার দিন তানজিমুল মাদারিসুল কওমিয়া নরসিংদীর পক্ষ থেকে নরসিংদী জেলার সমস্ত উপজেলাতে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আপনারা সকলেই সেই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন। বিক্ষোভ মিছিলকে সাফল্য করবেন এবং এই ইসকনের বিরুদ্ধে সজাগ থাকবেন। আমরা অচিরেই ভারতের পণ্য বয়কট করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা যদি ভারতের পণ্য বয়কট করতে পারি, ইসকন পৃথিবী থেকে এমনি মিশে যাবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন হযরত মাওলানা রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, দেশ থেকে আমরা সন্ত্রাসী বাহিনীদেরকে দমন করেছি, ফ্যাসিস্ট সরকারকে দমন করেছি, মনে করেছি আমরা আরামে ঘুমাবো। দেশ থেকে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, হাতুড়ি লীগ নিষিদ্ধ হয়েছে, হেলমেট লীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু আমাদের জানা ছিল না যে ইসকন লীগ দেশের মধ্যে রয়েছে। শুধু মুসলমানের শত্রু নয়, ইসকন লীগ মুসলমান আর হিন্দুদের মধ্যে প্রবেশ করিয়ে এমন দাঙ্গা হাঙ্গামা তৈরি করেছে অতীতে আরো বহুবার, কিন্তু আমরা ছাড় দিয়েছি, এবার আর ছাড় নয়। আমাদের প্রকাশ্যে দিবালোকে মুসলিম আইনজীবীকে মুসলমানদের ভূখণ্ডে দাঁড়িয়ে এত বুকে সাহস কাদের যারা আমাদের মুসলিম ভাইকে হত্যা করেছে? ইসকন লীগ এবার আমরা নিষিদ্ধ ঘোষণা করবো ইনশাআল্লাহ। সরকারের কাছে দাবি জানাতে চাই, ছাত্রলীগ, হেলমেট লীগ যেভাবে নিষিদ্ধ করে ঘোষণা করেছেন, অতি সত্বর বাহাত্তর ঘন্টার ভেতরে যদি ইসকন লীগকে নিষিদ্ধ করা না হয়, নিজের হাতে আমরা আইনকে তুলে নিতে চাই না। যদি নিষিদ্ধ ঘোষণা না করা হয়, আমরা নিজের হাতে আইনকে তুলে নিয়ে ইসকনকে পিটিয়ে ভারতের মধ্যে পাঠিয়ে দিব।
সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই মিছিলের সমন্বয়ক মাওলানা হাফেজ জুবায়ের সাহেব। হাফেজ জুবায়ের সাহেব।
আমরা মনে করেছিলাম আওয়ামী লীগ বিদায় দিয়েছি, কিন্তু আমরা ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ একটা শক্তি এই বাংলাদেশে রেখে গেছে, তার নাম হলো ইসকন। যদি শক্তি না রেখে যেত তাহলে ভারতে থেকে গুলি করে বাংলাদেশে দাঙ্গা হাঙ্গামা লাগানো এত বড় এত সহজ কাজ ছিল না। তারা বাংলাদেশে আবার পুনরায় গণজাগরণের চেষ্টা করতেছে, কিন্তু তারা জানে না কোন অপশক্তি বাংলার জমিনে আর কোন জাগরণ সৃষ্টি করতে পারবে না। দুই হাজার তেরো সালের মতো মুসলমানদের বিপরীত দাঁড়িয়ে শাহবাগে দাঁড়িয়ে মুসলমানদের বিপক্ষে স্লোগান দিতে পারবে না। এই স্লোগান বন্ধ করে দেন। অচিরেই যদি বাংলাদেশে আর কোন অপশক্তি দাঁড়াবার চেষ্টা করে তাহলে ছাত্র জনতার আবার একটি বিপ্লবের মাধ্যমে পৃথিবী থেকে তারা নিঃস্ব হয়ে যাবে, পালাবার শক্তি পাবে না। এই জন্য বলতে চাই, আওয়ামী লীগের দালালেরা, ইসকনেরা, হিন্দু ভাইদের মধ্যে গুমর পেতে আছেন যারা, সতর্ক হয়ে যান। আওয়ামী লীগ তো পালাবার সুযোগ পেয়েছে। আল্লাহর কসম, মুসলমান যদি জেগে ওঠে, জিহাদের চেতনা মাথায় নিয়ে নিলে একটা কল্যাও শরীরের মধ্যে থাকবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, আজানের সময় হয়ে গেছে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাওলানা আসাদ এলাহি।
حامدا ومصليا ومسلما أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। প্রিয় নরসিংদীর ভাইয়েরা আমার, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে কিছুদিন পর পর ইসকন এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়। আপনারা দেখেছেন গতকালকে ইসকন আমাদের এক মুসলিম আইনজীবীকে অন্যায়ভাবে।